আজ জগতের যত জিজ্ঞাসা সবই প্রকৃতির বুকে জমা। প্রকৃতি হলো এক জ্ঞানী ঋষি, নীরবে বাজায় দামামা। পাখির ডাকে ভোর যে জাগে, সে ডাক কি শুধু শব্দের, নাকি সে এক সামাজিক চেতনা? নিঃশব্দের ভেতর ডাক আর্তনাদের। গাছের পাতায় বাতাস খেলে, কথা কয় মৌন ভাষায়, সেই ভাষায় কি মিশে থাকে মানব জীবনের ছায়া আর মায়া? নদী বইতে বইতে মিশে মোহনায়, যেন জীবন চক্রের ধারা। ঢেউয়ে ওঠে প্রশ্ন, আমি কে, শেষ কোথায়, কেন পড়ব মারা? প্রকৃতি হেসে ফুল দোলায়, কাঁদে বৃষ্টির ফোঁটায়, মাটির বুকের গভীরে লুকায় সময় রত আছে ব্যাখ্যায়। সামাজিক বন্ধন গড়েছে সে, পাখি পশু গাছ মানব দল, যেন এক বিশাল সমাজ ব্যবস্থা, নিয়মে বাঁধা আকাশ স্থল জল। প্রতিটি মৌমাছির গুঞ্জনে ছড়ায় প্রেম বিরহের দৃপ্ত সঙ্গীত। প্রকৃতি বলে, আমি আছি, তুমি অন্বেষণে গড় ভিত। সূর্য সবার গুরু, সে ছড়ায় সমবেদনা বোধের আলো। রাত দিনের যাত্রা পথে শেখায় সময়ে সময়ের আলো জালো। জীবনের মহাসমারোহে ভোর আধ্যাত্মিক এক তীর্থস্থান। প্রকৃতির বুকে গোধূলি দর্শন করে প্রাণ। প্রেমে পড়ে প্রকৃতি করে দান আর দান।